তো এটার দাম কেমন চাচ্ছেন আজকে?
চাচ্ছি 2,60,000।
ওজন বডি সহ গোস্তের ওজন কত আসতে পারে?
5.5 মণ।
5.5 মণ।
কম 190 চাচ্ছি।
190 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আর হাটে দাম কেমন হচ্ছে আজকে?
62, 60, 55।
এইরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম সব 35।
135। হাটে দাম আজকে কেমন উঠেছিল এই গরুটার?
এটার দাম বলছে হলে 10।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে চলন বিলের হাট, সিংড়া গরুর হাটে। তো আজকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে 2025 কোরবানি উপযুক্ত সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো হাটে আজকে কেমন উঠছে এবং সেগুলোর আজকের এই হাটে বাজার রেট কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। এই হাটের প্রতিটি গরুতে হাসিল নেয় হচ্ছে 600 টাকা গরু যিনি কিনে, আর গরু যে বিক্রি করে, যিনি বিক্রি করে তাকে দিতে হয় 120 টাকা, মোট 720 টাকা এই হাটের হাসিল। প্রিয় দর্শক, এই হাটটি চলে হচ্ছে প্রতি সোমবার করে সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত বেশ জমজমাট ভাবে এই হাটটি চলে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে দর্শক, আজকে আমরা চলন বিলের হাট সিংড়া গরুর হাট থেকে 2025 কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর গরুগুলো দেখি, পাশাপাশি সেগুলোর আজকে দরদাম জানি। আর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর একটি গরু আমরা দেখছি দর্শক, বেশ বড় গরু, সিংড়া হাটের মধ্যে সবচেয়ে বড় গরুর মধ্যে এটিও একটি। আচ্ছা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
দুই দাঁত বয়সের একটি গরু। এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল জাতের গরু।
সাইওয়াল। হ্যাঁ,
শাহিওয়াল জাতের লাল কালারের মধ্যে সুন্দর একটি গরু দেখছি, দুই দাঁত বয়স। তো এটার দাম কেমন চাচ্ছেন আজকে?
চাচ্ছি 2,60,000।
আচ্ছা, 260 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, 2,60,000 টাকা দাম উনি চাচ্ছে। দর্শক ভিউয়ার্স, এই যে সুন্দর একটি গরু আপনারা দেখেন, শাহিওয়াল জাতের। তো এই গরুটা আজকে হাটে কেমন দাম উঠেছে? দাম হাটে কেমন দাম হচ্ছে না, তারপরে একটু আমরা জানি, দর্শকরা জানুক কেমন দাম হচ্ছে আজকে হাটে।
প্রথম মাসে 220 পর্যন্ত দাম বলছে।
220 পর্যন্ত দাম হয়েছে, আর দাম চাচ্ছেন 2,60,000।
হ্যাঁ, 60,000।
আচ্ছা, মোটামুটি কেমন টার্গেট আছে আপনার, কত টাকা হলে গরুটা সেল করতে পারবেন?
25-30, 2,25-30 হাজার হলে ছাড়বো।
25-30 হলে সেল করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
ব্যবসার
আচ্ছা, ভাই হলো ব্যবসা করে, ব্যবসার গরু। গোস্তের ওজন কত আসতে পারে এটা আনুমানিক?
আনুমানিক 8 মণ।
8 মণ হবে আনুমানিক।
হ্যাঁ,
এই গরুটার লাইভ ওয়েট হবে 8 মণ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে।
01747 480 673।
আচ্ছা, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে আর কি।
হ্যাঁ,
এই টাইপের গরু আরো আছে আপনার কাছে সংগ্রহে? আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিলাম ভিউয়ার্স, আপনারা তার সাথে যোগাযোগ করলে করতে পারবেন।
কালো কালারের মধ্যে একটি আমরা গরু দেখছি, ষাঁড় গরু। ভাই এটা কি জাতের গরু ভাই?
দেশি, অরিজিনাল দেশি।
দেশি জাতের গরু।
হ্যাঁ,
দেশি জাতের কালো কালারের মধ্যে একটি গরু দেখছি। গরুটার শিংটাও বেশ বড় সড়ো একটি শিংয়ের গরু দেখছি। আচ্ছা, এই গরুটা আপনার হচ্ছে দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
চার দাম।
4 দাঁত হয়েছে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে এই হাটে?
দাম চাচ্ছি 1,75,000।
1,75,000 টাকা দাম চাচ্ছেন। আর হাটে দাম কেমন লাগিছে আজকে হাটে? এই হাটে দাম
40, 50, 55।
40, 50, 55 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ,
তো বেচা বিক্রির টার্গেট কত রাখছেন, কত হলে বিক্রি করতে পারবেন?
65।
1,65,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, 1,65,000 হলে গরুটা বিক্রি হবে। তো ভাই এটা ব্যবসার গরু না বাড়ির গরু ভাই?
ব্যবসার করো ভাই।
ব্যবসার গরু। ভাই হচ্ছে ব্যবসায়িক মানুষ, ব্যবসার গরু। গোস্তের ওজন আইডিয়া করেন কেমন আসতে পারে ভাই? গোস্তের ওজন কত আসতে পারে এটা?
হ্যাঁ,
গোস্তের ওজন বডি সহ গোস্তের ওজন কত আসতে পারে?
5.5 মণ।
5.5 মণ। আচ্ছা, একটু কম বেশি হলে হতে পারে। এটা কি স্কেলে তো মাপা হয়নি তাই না? মাপা হয়নি, আইডিয়া করে বলছেন, একটু কম বেশি হলে হতে পারে ভিউয়ার্স।
না না না, আইডিয়া করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ দাদা ভালো আছি।
গরুকে দুইটা দেখছি আপনার কাছে, দুইটাই আছে?
হ্যাঁ দুটাই আছে,
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা পাঁচটা না একটা করে বেচা আছে আর তিন চারটা আছে।
পাঁচটা নিয়ে এসেছিলেন, বিক্রি হয়ে গেছে? চারটে আছে। আচ্ছা, এখানে দুইটা দেখতে পাচ্ছি। এই যে সামনের এই গরুটা কি জাতের গরু ভাই?
শাহিওয়াল গরু
শাহিওয়াল জাতের গরু। দাঁতে কয়টা ভাই এটা?
দুইটা, দুইটা
দুই দাঁত। ষাঁড় গরু, শাহিওয়াল জাতের, অরিজিনাল শাহিওয়াল ষাঁড় গরু।
অরিজিনাল শাহিওয়াল ষাঁড় গরু।
দুইটাই শাহিওয়াল, দুইটাই হচ্ছে শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ দুটাই শাহিওয়াল অরিজিনাল ষাঁড়।
এই যে দেখাই, অনেক সুন্দর একটি গরু, 2025 কুরবানির উপযুক্ত খুব সুন্দর সুন্দর গরু আজকে এই সিংড়ার হাটে উঠছে দর্শক। এই যে দুই সাইড থেকে দুইটা গরু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমরা দাম জানবো। তো যাই হোক, এই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
350।
350।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা লাইভ ওয়েট, গোস্তের ওজন কেমন আসতে পারে?
গোস্ত আছে 11 মণ,
11 মণ। দুটো মিলে না একটা?
দুটো বেলা 11 মণ।
দুটো মিলে 11 মণ, আর দুটো মিলে 350 দাম চাইলেন।
হ্যাঁ
আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে ভাই?
ওই 300-র নিচে।
300-র নিচে দাম হচ্ছে।
হ্যাঁ
তো কত টার্গেট রাখছেন, কত হলে বিক্রি করা যাবে?
300 হলে বেচবো।
300 হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, কি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
কি নাম ভাই আপনার?
শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম। বাসা কোথায় আপনার?
মৌখাড়া বড় গ্রাম।
মৌখোড়া, বড়াইগ্রাম। ফোন নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
01706 15 26 70।
আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিলাম দর্শক, ওনার সাথে আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করলে করতে পারবেন।
ভাই, এটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
এটা ভাই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু নিয়ে আসছেন না?
জি, দুই দাঁত ভাই, দুই দাঁতের বয়স।
আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই? আচ্ছা, দুই দাঁত হয়েছে।
জি,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 1,85,000। জি জি,
1,85,000 টাকা দাম চাচ্ছেন। এই গরুটার গোস্তের ওজন কেমন আসতে পারে?
6 মণ আপ আছে, 6 মণ প্লাস।
6 মণ উপরে হবে, তাই না?
হ্যাঁ, 6 মণ প্লাস।
যারা কুরবানির জন্য নিবে 6 মণের উপরে গোশত পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
আমি ব্যবসা করি ভাই, ব্যবসা।
ব্যবসার গরু। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
এটা 70 হলে বিক্রি করা হবে ভাই,
1,70,000।
1,70,000 হলে বিক্রি করা যাবে।
1,70,000 হলে বিক্রি করা যাবে।
জি ভাই,
তো দর্শক, এই যে আমরা একটি অস্ট্রেলিয়ান জাতের গরু দেখালাম আপনাদেরকে, তো এই গরুটার আপনারা দাম জানলেন। তো একটু কম।
ওরা ভাই একদম ফিজি, খুব ভালো জাতের গরু।
আকিব ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন লাল কালারের মধ্যে।
হ্যাঁ লাল।
এটা কি জাতের গরু?
এটা আপনার মানে অস্ট্রেলিয়া সাহিয়াল।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, বাহামা ধর আর কি।
ব্রাহ্মা ধরে। আচ্ছা, ব্রাহ্মা ধরে।
হ্যাঁ বাহামা।
আচ্ছা, যাই হোক, লাল কালারের মধ্যে সুন্দর একটি গরু দেখছি। তো এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
এটা আপনার 8 দাঁত চলেছে।
8 দাঁত হয়েছে।
হ্যাঁ
বর্তমানে 8 দাঁত রানিং আছে।
হ্যাঁ,
আচ্ছা, দর দাম কেমন চাচ্ছেন?
দাম 190 চাচ্ছি।
190 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আর হাটে দাম কেমন হচ্ছে আজকে?
62, 60, 55।
এইরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কত হলে বিক্রি করতে পারবেন? টার্গেট কেমন রাখছেন?
আমার মানে 75 হলে আমার নিয়ত আছে আর কি।
75 হলে বিক্রি করবেন, নিয়াত আছে।
হ্যাঁ,
আর গোস্তের ওজন কেমন আসতে পারে এই গরুটার?
গোস্ত ধরেন 6.5 মণ।
6.5 মণ। 6.5 মণ হবে গোস্তের ওজন। অনেক সুন্দর একটি গরু আপনাদেরকে দেখালাম, 6.5 মণ ওজন হবে, একটা আইডিয়া করছে উনি। গরু নিয়ে এসছেন
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
কয় দাঁত হয়েছে এটা? দাঁত কয়টা হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। কুরবানি দেওয়া যাবে তো?
এটা উপযুক্ত হয়েছে, কুরবানি চলবি, আর শহরে চলবে, এখানে চলবে না।
কুরবানি চলবে, তবে ছোট সাইজ, ছোট সাইজের। দাম কেমন চাচ্ছেন?
দাম সব 35।
135। হাটে দাম আজকে কেমন উঠেছিল এই গরুটার?
এটার দাম বলছে হলে 10।
110। টার্গেট কত রাখছেন, কত হলে বিক্রি করবেন?
এখন ধরেন 15 হলে বিক্রি করব, 15 হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে
3.75 মণ।
এই একটার? এটার 3.75 মণ হবে।
হ্যাঁ, 3.75 মণ হবে।
আচ্ছা, ওই পাশে ওটাও তো আপনার নাকি?
এটা
ওইটা আপনার? আচ্ছা, ওইটাও কি একই জাতের গরু?
একই জাতের গরু,
একই জাতের। বয়স তো সেম মনে হচ্ছে, বয়স হয় নাই।
ওটা বয়স হয় নাই না।
তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন? এটা
ওটা দাম চাচ্ছি 125-30।
এটা 125-30 দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
125-30 উনি দাম চাচ্ছে এই গরুটার। এইটার দাম আজকে হাটে কেমন হচ্ছে?
ওটার দাম বলছে আপনার 100।
100 দাম বলেছে।
হ্যাঁ, নিচে সকালে 100 বলছিল, গোস্ত 3 মণ।
গোস্তের ওজন কেমন আসতে পারে এটা? 3 মণ হবে না? 3 থেকে 3.5 মণ ওজনের গোস্ত হবে এখানে।
হ্যাঁ, ওটা সকালে 100 বলছিল, এখন কম বলে।
তো একটু ছোট সাইজের গরুগুলো দেখালাম দর্শক। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসছিলাম নাটোরের চলনবিলের হাট সিংড়া গরুর হাটে। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দেখালাম সুন্দর সুন্দর 2025 কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলো। আজকে দরদাম কেমন গেল আপনারা ভিডিওতে দেখলেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। আর আমাদের এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি নাটোরের চলন বিলের হাট সিংড়া গরুর হাট থেকে।